আমি আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ভিডিওটি হচ্ছে একটি গাছ সম্পর্কে কথা বলবো। গাছটি আমরা সবাই চিনি এবং সবাই জানি। এই গাছটি আমাদের বাড়ির আনাচে কানাচে হয়ে থাকে। এই যে গাছটা, এই যে নিম গাছ, আজকে আমি এই নিম গাছ সম্পর্কে কিছু কথা বলবো, দেখি আপনাদের কোনো উপকার আসে কিনা। নিম একটি ঔষধি গাছ, যার ডাল, পালা, রস সবই আমাদের কাজে লাগে। নিম দিয়ে নিরাময় করা যায় 22টি রোগ। নিমের পাতা থেকে আজকাল প্রসাধনী তৈরি করা হচ্ছে। এখন আমি এই নিম গাছ সম্পর্কে, উপকার সম্পর্কে কিছু কথা বলবো। এই নিম গাছ আমাদের বিভিন্ন রোগের কাজ করে থাকে। এই নিম গাছ মূলত যে কাজগুলো করে থাকে সেটি হচ্ছে হজম শক্তি বৃদ্ধি করে থাকে, কৃমিনাশক কাজ করে থাকে। এই নিম গাছ ত্বকের যত্নের কাজ করে, দাঁতের সুরক্ষার কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এই নিম গাছ, ওজন কমাতে সাহায্য করে এই নিম গাছ, দাঁত পরিষ্কার করতে এই নিম গাছের ব্যবহার লক্ষণীয়। ঠান্ডাজনিত ও বুকের ব্যথার কাজে এই নিম গাছের ব্যবহার আজকাল করে থাকে মানুষ। জন্ডিস, বাত, একজিমা, অ্যালার্জি, চোখের চুলকানি এবং ম্যালেরিয়া রোগে এই নিম গাছ ব্যবহার করা হয়। এই নিমের পাতা বা নিম গাছ খুশকি দূর করতে এবং চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করতে আজকাল অনেকেই এই নিম গাছের পাতা ব্যবহার করছে। আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে এই নিম গাছ আমরা লাগাবো এবং নিম গাছের ব্যবহার করব এবং এই নিম গাছের যে ব্যবহার সম্পর্কে আমরা জেনেছি অবশ্যই সেগুলো আমরা পালন করতে চেষ্টা করব। আরেকটা কথা, আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে নিয়ে। আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও করা সার্থক হবে। আর আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।